গ্রিসের বিস্তীর্ণ অঞ্চলে ভয়াবহ দাবানলে পড়ছে বনাঞ্চল ও জনবসতি। রাজধানী এথেন্স থেকে মাত্র পঁচিশ কিলোমিটার উত্তরের একাধিক এলাকায় একসঙ্গে অন্তত বান্নটি স্থানে আগুন জ্বলছে। সর্বোচ্চ পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ও প্রবল বাতাসের কারণে দাবানল নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে দমকল বাহিনী। আগুনে পুড়ে গেছে মাইলের পর মাইল বনভূমি ও ঘরবাড়ি। ইতিমধ্যে ক্রিউনেরি, ড্রোসোপিগি ও ওয়েভিয়া এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়েছে শত শত বাসিন্দাকে। পরিস্থিতি এতটাই গুরুতর যে ফায়ার সার্ভিসের একশো পঞ্চাশ জনেরও বেশি কর্মী, দশটি বিমান ও ষাটটি হেলিকপ্টার আগুন নেভাতে মাঠে নামানো হয়েছে। আহত হয়েছেন অন্তত কয়েকজন কর্মী। ধোঁয়া ছড়িয়ে পড়েছে এথেন্স শহরের কেন্দ্র পর্যন্ত। দেশটির জলবায়ু ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী জানিয়েছেন, দাবানল আরও ভয়াবহ হয়ে উঠতে পারে, কারণ একদিকে প্রবল গরম, অন্যদিকে দাবানল ছড়ানোর অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। গ্রিস সরকার ইউরোপীয় ইউনিয়নের কাছে সহায়তা চেয়েছে। ইতালি ও চেক প্রজাতন্ত্র থেকে বিশেষ দমকল বাহিনী ইতিমধ্যে অংশ নিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের ফলে ভূমধ্যসাগরীয় অঞ্চলে দাবানল এখন আর মৌসুমি নয়, বরং প্রায় স্থায়ী সংকটে রূপ নিচ্ছে। পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণের বাইরে নয়, তবে সতর্কতা সর্বোচ্চ পর্যায়ে রাখা হয়েছে। দেশজুড়ে জারি করা হয়েছে জরুরি অবস্থা এবং ক্ষতিগ্রস্তদের আশ্রয় ও পুনর্বাসনে নেওয়া হচ্ছে তাৎক্ষণিক পদক্ষেপ।